এই যে আলামিন ভাই রাস্তাতে গাড়ি খান নিয়ে বাইকে ওই বাইকটা নিয়ে ঠেলে ঠেলে যাচ্ছে। দিয়ে আলামিন ভাই কাছে জিজ্ঞেস করি কি সমস্যা। আলামিন ভাই কি হয়েছে?
আসলে ভিডিও করার জন্য বেরোইছিলাম, আর আজকের ওয়েদারটা তো চমৎকারই, অসম্ভব সুন্দর একটা ওয়েদার।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
কয়দিন ধরে টানা হচ্ছে বৃষ্টি হচ্ছিল, তো আজকে রোদ উঠছে একটু বিকালের দিকে হালকা, আর মেঘও কেটে গেছে, তো সব মিলে ওয়েদারটা অনেক চমৎকার। আর আমাদের গ্রামে এই ত্রিমোহনী ব্রিজ বা হচ্ছে বড় ব্রিজ বা ছোট ব্রিজ যেটাই বলি না কেন, এই ব্রিজগুলো হচ্ছে অসম্ভব মানে সুন্দর একটি জায়গা। আমাদের বেসিক্যালি আমরা বিকেলবেলায় এখানে আসলে অনেক সুন্দর আবহাওয়া অনুভব করার জন্য আসি। তো আজকে আসছিলাম বরাবরের মতোই, আসার পরে হচ্ছে তোমার এই বসছিলাম ব্রিজের উপর বসে ওয়েদারটা ফিল করতেছিলাম। আসলে অনেক সুন্দর বাতাস এখানে, আমাদের গ্রামের সবাই জানে অনেক সুন্দর আবহাওয়া থাকে, বাতাস। আর এখন যেহেতু কয়েকদিন টানা বৃষ্টির কারণে পানি হয়ে গেছে চারদিকে, আর সব মিলে ওয়েদারটা চমৎকার আর অনেক সুন্দর বাতাস, যেটা হচ্ছে একদম মনোমুগ্ধকর এবং মন জুড়িয়ে যাওয়ার মতো, সেরকম ফিল করতেছিলাম। এরপরে একটু সামনের দিকে যাইতেছিলাম ভিডিও করার জন্য, বাট আমার বটবটিটা নষ্ট হয়ে গেছে, এখন ঠেলে ঠেলে বাড়ি নিতে হবে 2 কিলোমিটার।
তো ভাই একটু আমরা অডিয়েন্সকে দেখাই ভাই আপনার গাড়ির কি দেখি অবস্থা ভাই।
না থাক,
না ভাই একটু দেখাই ভাই, একটু দেখাই। গাইস দেখেন ভাইয়ের গাড়ির চেন পড়ে গেছে, এখন ভাই গাড়িটা নিয়ে ঠেলতে ঠেলতে যাচ্ছে ভাই। সেই ওইটি বাইক, সেই বাইকটা ভাই। তবে আপনার মনের ভাব কি ভাই?
আমার মনের ভাব কিছুই না, কিন্তু কষ্ট হচ্ছে যে এত কষ্ট করে ঠেলতে, মানে গাড়ি ঠেলাতে কি প্যারাদায়ক ভাই, বিশ্বাস করো। এমনি জাস্ট ন্যাচারাল ভাবে বা নর্মালি হাইটে আসলে ভালোই লাগে, কয়েকজন একসাথে হাইটে আসলে, বাট এইরকম মনে করো যে গাড়ি নিয়ে আসলে বটবটি, এরকম একটা বটবটি নিয়ে এই সুন্দর একটা পরিবেশের মধ্যে দিয়ে হাইটে বেড়ানো যে কতটা ডিসগাস্টিং আসলে, মানে আমার অনুভূতিটা বলে বোঝানো যাবে না।